আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকান থেকে। আর আজকে আপনাদেরকে খুব লেটেস্ট মডেলের একটা পার্টি গার্ড ড্রেস দেখাবো। এটা পাকিস্তানি সিল্কের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, গুজরাটি প্যাটার্নের কাজ করা। সো ড্রেসটা যদি আমি আপনাদের দেখাই একটু ডিপলিভাবে আপনারা দেখেন, দেখেন গলা নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর, উপর থেকে প্যানেল পর্যন্ত দেখিয়ে দিচ্ছি কাজটা। খুবই ডিফারেন্ট মডেলের একটা গারারা ড্রেস আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে, খুব সুন্দর, খুব আনকমন মডেল আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে এবং এটা দ্বিতীয় পিস কিন্তু কোথাও হবে না, এখান থেকে চাইলে আপনি নিতে পারবেন, খুবই আনকমন মডেলের। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া একটু। এটা আপনার পাকিস্তানি সিল্কের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দর প্রিন্টের কাজ করা। ওকে, এটার সাথে যে গাড়া প্যান্ট আছে একটু দেখাই। এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন, আঁটুর উপর থেকে কিন্তু একদম সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে, খুব সুন্দর। দেখেন গাড়া প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে, এবং এটার ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, সামনে এবং পিছনে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গুজরাটি প্যাটার্নের এই পার্টি গার্ড ড্রেসটা আপনার গাউসিয়া থেকে নতুন মডেল নতুন ডিজাইনে পাচ্ছেন, খুবই সুন্দর দেখেন। আর ওড়নাটা কিন্তু আরো পছন্দনীয়, দেখেন 6 হাতি একটা ওড়না পাচ্ছেন, খুব বড়, খুব সুন্দর। পুরো ওড়নাতেই কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন বড় সাইজের ওড়নাটা সামনাসামনি দেখলে আপনাদের অনেক পছন্দ হবে। আর এটার মধ্যে কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রথমে যেটা দেখিয়েছি ওটাও কারচুপি কাজের ছিল, তবে কালারটা ভিন্ন আর কি। দুইটা কালার আপনারা পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া থেকে লেটেস্ট মডেলের একটা পার্টি গার্ড ড্রেস নিতে চাচ্ছেন, এই গার্ডেসটা বর্তমানে গাউসিয়া থেকে আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ আনকমন স্টাইলে থাকবে, খুব সুন্দর পাকিস্তানি সিল্কের উপর কারচুপির কাজ করা। আর এই গার্ডেসটার বর্তমান মূল্য থাকবে 6300 টাকা। বর্তমান মূল্য থাকবে 6300 টাকা, 40 থেকে একেবারে 46 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটাও আপনারা কিন্তু পাকিস্তানি সিল্কের মধ্যেই পাচ্ছেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। এটা অন্য ডিজাইনে, এটা পুরো বডিতে খুব সুন্দরভাবে লাক্সারি স্টোন মিররের কাজ করা আছে। এই যে দেখেন একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, প্যানেলে টাসেল দেওয়া থাকবে। আর এটার হাতারা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা, টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন পুরোটাই প্রিন্টের কাজ করা, সিল্কের মধ্যে পাচ্ছেন, গুজরাটি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। আর গারার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, যে কুচি করা আছে, আপনারা একটু লক্ষ্য করেন, আঁটুর নিচে খুব সুন্দরভাবে কুচি করা। এই যে দেখেন প্যান্টটা দেখেন, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে এবং সামনে এবং পিছনে একই রকম কাজ করা। অন্যটা একটু দেখি ভাইয়া। এটার মধ্যে আরেকটা কালার আছে, আপনাদেরকে দেখাবো। যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি গারা নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে নতুন স্টাইলে আনকমন মডেলে, এই গার্ডিসটা আপনারা চাইলে নিতে পারেন এবং অন্যটাও দেখার মতো অনেক বড় সাইজের। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 46 বডি মাপে। আর এই গার্ডেসগুলো বর্তমান মূল্য থাকবে 6300 টাকা। আর এগুলো চাইলে আপনার গাউসিয়া মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা গারারা ড্রেস কিন্তু খুবই ফেমাস বর্তমানে গাউসিয়া মার্কেটে। যারা ভালো কোয়ালিটির গারারা ড্রেস দিতে চান আপনারা অবশ্যই শতরূপার দোকানে চলে আসবেন, তাহলে এই গুজরাটি প্যাটার্নের এই গারারা ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর এগুলো পাকিস্তানি সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন অরিজিনাল। এবং দেখেন এটার পুরো বডিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে পুরো বডিতে, সম্পূর্ণ পাটিয়ার, অনেক সুন্দর। কাপড়টা খুবই উন্নত মানের পাচ্ছেন, হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। সরাসরি দেখতে চাইলে আপনারা গাউসিয়া মার্কেটে চলে আসবেন। আর এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটার কিন্তু দুইটা করে কালার থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে প্রিন্টের কাজ করা। গারার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা লেটেস্ট মডেলের গাউসিয়া থেকে আপনারা গারার ড্রেস নিতে চাচ্ছেন গুজরাটি প্যাটার্নের, এই গারার ড্রেসগুলো আপনারা নিতে পারেন পাকিস্তানি সিল্কের মধ্যে, খুব সুন্দর। প্যানেলও কিন্তু কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা থাকবে সামনে পিছনে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গারার ড্রেসগুলোর মেইন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো একেবারে ছয়টি থাকবে, অনেক বড় সাইজের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, মানে সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন। সো এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 40 থেকে একেবারে 46 বডি মাপে। আর বর্তমানে এই গার্ডেসগুলোর প্রাইস থাকবে 6300 টাকা। আর এই টাইপের গার্ডেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন শতরূপার দোকানে। আর দোকান নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে এই ভাইরাল টাইপ পার্টি গার্ডেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।